আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 3 ফেব্রুয়ারি, রোজ মঙ্গলবার, অদ্য বাদ মাগরিব হতে শুরু হতে যাচ্ছে লাইলাতুল বারাত, যাকে হাদিসের ভাষ্যমতে বলা হয় নিসফু মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্যবর্তী রজনী। এই রজনীর ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস পাওয়া যায়। এই রজনীতে আসলে নির্দিষ্ট কোনো রাকাতে, নির্দিষ্ট কোনো নিয়মে কোনো নামাজ নেই, নেই কোনো হালুয়া রুটি খাওয়ার শরীয়তে কোনো বিধান। এই রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণ পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে অনেক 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 বেশি নফল নামাজ আদায় করতেন, কোরআনের তেলাওয়াত করতেন, জিকির আজকার করতেন, কবর জিয়ারত করতেন এবং পরদিন অর্থাৎ 15ই শাবান দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। আমরা সকলেই এই ইবাদতগুলোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। কুসংস্কার মুক্ত নিজের জীবনকে করতে হবে, কুসংস্কার থেকে দূরে সরে আসতে হবে। মনে রাখতে হবে, ইসলাম বাড়াবাড়িও পছন্দ করে না, ছাড়াছাড়িও পছন্দ করে না।
لا إله إلا الله ما لنا.